তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তখন নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ত থাকার চেষ্টা করলাম, নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরও আমি তোমায় ভুলতে পারিনি, তোমার স্মৃতি থেকে নিজেকে মুক্ত রাখতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসর আমায় নিষ্ঠুরভাবে তোমার কথা মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না, তবুও চোখের জল বাঁধ মানে না। আমি চাই তুমি ভালো থাকো, ভীষণভাবে ভালো থাকো, কিন্তু তোমার এই ভালো থাকা দেখে আমার ভেতরটা কেঁপে ওঠে যখন আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তোমাকে আর কখনো দেখতে পাবো না, তোমাকে আর কখনো নিজের করে পাবো না। তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। মনে হয় নিঃশ্বাসের সাথে ভেতরটা চিরে বেরিয়ে আসছে। ভীষণ কষ্ট হয় তোমাকে ছাড়া থাকতে, তবুও মুখ ফুটে কখনো বলা হয়ে উঠল না আমি ভালো নেই।